সো হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আমি তোমাদের সঙ্গে রয়েছি SR BD JAHID. তো আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন একটা ভিডিও। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা কি রিলেটিভ হতে যাচ্ছে। তো হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো, আজকে তোমাদেরকে দেখাবো free fire old training ground, যাতে ওল্ড কিছু প্লেয়ারদের অনেক অনেক স্মৃতি জমে রয়েছে, সাথে নতুন প্লেয়ারদেরও একটা সুযোগ হয়ে গেল ওল্ড ট্রেনিং গ্রাউন্ডটা দেখা। তো আগে যে ট্রেনিং গ্রাউন্ডটা ছিল, ট্রেনিং গ্রাউন্ডটা কেমন ছিল, তো তার সাথে তোমাদেরকে বলে দেবো এই ম্যাচটা তোমরা কিভাবে ঢুকবে এবং তার সাথে তোমাদেরকে ম্যাপের কোডটাও আমি দিয়ে দেবো। ওকে, ভিডিওটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, তো একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকার রিকোয়েস্ট রইলো। বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে চলো ভিডিওটা শুরু করা যাক। এই ট্রেনিং গ্রাউন্ড ম্যাচটা খেলার জন্য তোমরা সরাসরি craftland সেকশনে চলে আসবে।
তো এখানে আসার পরে তোমরা 2 নম্বর যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে তোমরা এখানে একটু খোঁজাখুঁজি করলে এখানে টেলিগ্রামটা পেয়ে যাবে। এখানে যদি তোমরা খোঁজাখুঁজি করে না পাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখানে এই ম্যাপের কোডটা পেয়ে যাবে। ইউটিউবের ডিসক্রিপশন বক্সে যদি কোডটা দেওয়া হয় তাহলে তোমরা ম্যাপটা খুঁজে পাও না, অনেক সমস্যা হয়। তো সেই জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে ম্যাপ কোডটা দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা নিতে পারো। স্টার্টের সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে তোমরা এখানে চলে আসবে। যদি লাল ওইখানে যাও, যেরকম টেলিপোর্টের অপশনটা রয়েছে, এখানে যেই টেলিগ্রামটা আগে টেলিগ্রামটা রয়েছিল সেরকম লাগছে কিনা তোমরা অবশ্যই বলবে। আমি একদম আগের টেলিগ্রামটা চিনি না, কারণ সেই সময় আমি গেম খেলতাম না। 2021-22 সালে টেলিগ্রামটা চিনি, কিন্তু 2017, 18, 19-এ টেলিগ্রামটা চিনি না। তোমরা যদি 2017, 18, 19-এর মধ্যে যদি কেউ গেম খেলে থাকো বা এই টেলিগ্রামটা তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে যে এই টেলিগ্রামটা আগের টেলিগ্রামের মতো লাগছে কিনা। তোমাদেরকে এখন আমি আশপাশটা ঘুরে দেখে, তোমরা এখানে আসলে এনিমেও দেখতে পাবে কিংবা তোমাদের টিমমেটের সাথে কাস্টমাইজ করেও আসতে পারবে এই ম্যাচে। এটা তোমার ইচ্ছে, তুমি র্যান্ডম প্লেয়ারদেরও সাথে আসতে পারো, তোমরা এই ম্যাপটাকে কাস্টমাইজ করেও আসতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আশপাশ দেখে মনে হয় যে আমাদের এখানে যে আইসল্যান্ডটা রয়েছে, এই আইসল্যান্ডটা যে আগে এইরকম ছিল, আগেকার যে আইসল্যান্ডটা ছিল যে এইটাই, তো এখনকার আইসল্যান্ডের সাথে কিন্তু রাত দিন পার্থক্য রয়েছে, একদম পরিবর্তন করে ফেলা হয়েছে। এখানে নতুন গাড়ি সহ তোমরা পুরাতন গাড়িগুলো দেখতে পাবে। তো এখানে মনস্টার ট্রাক, BMW, bike, jeep গাড়ি সহ অনেকগুলো গাড়ি রয়েছে। এইটা হচ্ছে আলাদা মোড। তো এখানে শুধুমাত্র তোমরা কথাবার্তা ছাড়া কিছু করতে পারবে না, এখানে এনিমিদের সাথে ফাইট করতে পারবে না। তো ফাইট জোনটাও কিন্তু আলাদা করে রাখা হয়েছে। একরকম করে বলতে পারো তোমরা শুধুমাত্র এখানে এনিমিদের সাথে একটু মজা নিতে পারবে, তাছাড়া কিছু না। এখানে কিন্তু ফাইট জোনও রয়েছে, সেখানে তোমরা এনিমিদের সাথে ফাইটও করতে পারবে। তো ফাইট করার জন্য তোমরা উপরে যে এক্সিট বাটনটা রয়েছে তো সেখানে ক্লিক করবে। তো এক্সিট করার সঙ্গে সঙ্গে তোমরা এখানে চলে আসবে। তো এখানে আশপাশ দেখো যে দেওয়ালের ওপর যে দেখতেই পাচ্ছ যে ম্যাপটা বানিয়েছে তার অ্যাকাউন্টের লিঙ্কটা দেওয়া রয়েছে, এটা হতে পারে ইনস্টাগ্রামের লিঙ্ক। তো ফাইট করার জন্য তোমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে গান। তো এখানে গান কেনার অপশন রয়েছে। এরকম এখনকার টেলিগ্রামের সিস্টেম রয়েছে, সেম টু সেম আগের টেলিগ্রামেও একই সিস্টেম ছিল বা এই ক্রাফটল্যান্ডও একই সিস্টেম করে বানানো হয়েছে, কিন্তু এখনকার টেলিগ্রাম যেরকম আগেকার টেলিগ্রাউন্ডের সাথে রাত দিন পার্থক্য দেখা যাচ্ছে। ফাইট জোনে যাওয়ার আগে এখান থেকে তোমরা গান নিয়ে নেবে। তো এখানে আমি MP40টা নেবো। তো MP40টা কোথায় রয়েছে, তো নিচে গেলেই দেখতে পাবে যে MP40টা রয়েছে। তো এখানে তোমাদের যে স্ক্রিনটা রয়েছে সেই স্ক্রিনটাই তোমার গান স্ক্রিনটা শো করবে, কোনো এখানে তোমরা নতুন রকম কোনো রকম স্ক্রিন পাবে না। অন্য ক্রাফটল্যান্ডে তোমরা ইভো গান ম্যাক্স পেয়ে যাও, অন্য অন্য রেয়ার রেয়ার গান স্ক্রিন পেয়ে যাও। তো এই ক্রাফটল্যান্ডে তোমরা তোমাদের নিজের গান স্ক্রিনটা পাবে যেটা ইকুইপ করা রয়েছে। এই ম্যাপে আসার পরে তোমরা বেশি এনিমি দেখতে পাবে না। যদি তোমরা কাস্টমাইজ করে তোমার টিমমেটকে নিয়ে আনো তাহলে অনেক মজা করতে পারবে এই ওল্ড টেলিগ্রাউন্ডে। তো আগেকার টেলিগ্রাউন্ডের সাথে এখনকার টেলিগ্রাউন্ড কিন্তু রাত দিন তো এই ট্রেনিং গ্রাউন্ডে তোমাদের একটু সমস্যা রয়েছে, তোমাদের মাথা যদি বেড়ে বড় করে দেয় তাহলে তোমরা নর্মাল করার কোনো অপশন নেই কো। এখনকার টেলিগ্রাউন্ডে কিন্তু নর্মাল করার অপশনটা রয়েছে, তোমার মাথা যদি বাইরে বড় করে দেয়। অনেক কথাবার্তা হলো, তোমাদেরকে এখন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। তো যারা যারা আগে খেলছো বা এই টেলিগ্রাউন্ডে যারা যারা খেলছো তাহলে অবশ্যই একটা কমেন্টে বলে যাও যে আসলেও এই আগের টেলিগ্রাউন্ড কিনা, কারণ আমি অত ভালো করে চিনি না আগের টেলিগ্রাউন্ডটা। তো তোমরা হয়তো বা চেনো, যারা যারা 2017, 18, 19-এর মধ্যে যারা গেম খেলে তারা অবশ্যই এই টেলিগ্রাউন্ডটা দেখেছে বা এই টেলিগ্রাউন্ডে তারাও গেম খেলেছে। তারা আমার মনে হয় এটাই ওল্ড টেলিগ্রাউন্ড হবে, কারণ এখনকার টেলিগ্রামের সাথে একটু একটু মিল যায়, কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে এখনকার টেলিগ্রাউন্ডে। তো যাই হোক, তোমরা এই টেলিগ্রামটা ঘুরে একবার দেখতে আসতে পারো। এখানে গ্লোয়াল নেওয়ার বক্সটা রয়েছে, তো সেখানে তোমরা গ্লোয়াল নিতে পারবে না। তো যেটা আমি চেষ্টা করি এখানে গ্লোয়ালগুলো ফুরিয়ে দিই, তো সেখানে যে আমি গ্লোয়ালগুলো নেওয়ার চেষ্টা করি কিন্তু গ্লোয়াল এখানে হয় না। বক্সটাই শুধুমাত্র দেওয়া রয়েছে গ্লোয়াল নেওয়ার, কিন্তু তোমরা এখান থেকে কোনো রকম গ্লোয়াল নিতে পারবে না। তোমরা এখানে তোমাদের টিমমেট নিয়ে এসে তোমরা ওল্ড টেলিগ্রাউন্ডের ফিলিংস সহ তোমরা এখানে রিয়েল টেলিগ্রাউন্ডের ফিলিংসটাও নিতে পারবে, কারণ এখানে ফায়ার জোনটা সেম টু সেম এখনকার টেলিগ্রাউন্ডের মতনই। ওই গাইস, এই craftland ম্যাপটা তোমরা একবার ট্রাই করে দেখবে যে ওল্ড টেলিগ্রাউন্ডে তোমাদের ফিলিংসটা নিয়ে আসবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে আর যদি তুমি লাইক না করো তাহলে তোমার মোবাইল স্ক্রিনের উপর ঠাডা পড়বে। আর যেহেতু তুমি লাইক করে দিয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হচ্ছে নতুন একটা টপিকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।